সম্মানিত দর্শক, hijab cutting এবং সেলাই নেকাব সহ একদম সহজভাবে আজকে শেখাবো। তো দর্শক, এই হিজাবটি তৈরি করতেছি দশ থেকে বারো বছর বয়সী মেয়েদের জন্য। বাজার থেকে কাপড়টি কেনার পর এরকম কিন্তু দুই পাটে ভাঁজ করা থাকে। তো এই অবস্থায় আমরা এক পাশ থেকে নেকাবের অংশটি কাটিং করব বাইশ ইঞ্চি পরিমাণ। তো এখানে আমি বাইশ ইঞ্চি নিয়ে একটি মার্জিন করতেছি একদম সোজা করে। এরপর এই কাপড়টা কেটে একদম দুইটা পার্ট আলাদা করে নিতে হবে। তো এটা কতটুকু পরিমাণ কাপড় লাগবে ছোটদের এবং বড়দের ভিডিও শেষের দিকে বলে দিব। এরপর এই কাপড়টি এক পার্ট করার পর এভাবে আরেকটি ভাঁজ দিতে হবে। এখনকার এই ভাঁজটা দিতে হবে এখানে এগারো ইঞ্চি পরিমাণ। তো এখানে আমি এগারো ইঞ্চি পরিমাণ ভাঁজ দিয়ে নিলাম। দশ থেকে বারো বছর বয়সী মেয়েদের জন্য এই নিয়মটা ফলো করবেন। এরপর এখানে দেখেন এগারো ইঞ্চি একটা চিহ্ন করব, এখানেও এগারো ইঞ্চিতে একটা চিহ্ন করব, করে এখানে সোজা করে একটি মার্জিন করতে হবে। এখানে এগারো ইঞ্চি বা বারো ইঞ্চি একটু কম বেশি হলেও সমস্যা নেই। এরপর এখান থেকে নিতে হবে এক ইঞ্চি পরিমাণ, এখানে একটি মার্জিন করতে হবে এক ইঞ্চি, এটা হচ্ছে ভাঙা দেওয়ার জন্য। এরপর এখানে লম্বা যতটুকু আসে নিয়ে এইখানে একটু গোল করে নিতে হবে। নিচের দিকটা এভাবে গোল শেপ করতে হবে, তাহলে এই নেকাবটি দেখতে সুন্দর লাগবে হিজাবটির সাথে অ্যাটাচ করার পর। এখানে ভাঙ্গা হবে। এরপর দেখেন আটকানো সাইড থেকে আমাদের এখানে নিতে হবে চার ইঞ্চি পরিমাণ। আটকানো সাইড থেকে এখানে চার ইঞ্চি নিয়ে একটি মার্জিন করতে হবে। এখানে দুইটা ফিতা সেট করতে হবে দুই পাশে, এখানে চিহ্ন করে নিলাম। এভাবে হিজাবের নেকাব কাটিং করার পর বাকি কাপড়টাকে প্রথমে আপনাদের সম্পূর্ণ খুলে এক পাট করে নিতে হবে, কাপড়টি সমান থাকতে হবে। এরপর দুইটা পাড়ের অংশ ধরে এভাবে দুই পাটে ভাঁজ করতে হবে। দুই পাটে ভাঁজ করার পর সমান করে নিতে হবে কাপড়টা, যাতে কোনো জায়গায় ছোট বড় না হয়। এক সমান করে নেওয়ার পর তো দেখেন এই পাশে আমরা রাখছি খোলা অংশ আর এ পাশে রাখছি আটকানো অংশ। ঠিক এইভাবে আটকানো অংশ খোলা অংশটা এভাবে রেখে এইভাবে আটকানো অংশ থেকে ভাঁজ করে দিতে হবে। ভাঁজ করে দেওয়ার পর এভাবে আমরা ঘুরিয়ে নিব। এভাবে ঘোরানোর পর দেখেন এখানে একটা হচ্ছে আটকানো অংশ কাপড়, আরেকটা হচ্ছে খোলা অংশ কাপড়। ঠিক এই অবস্থায় রাখতে হবে, তাহলে hijab cutting সহজ বা সঠিক হবে। এই কোণার থেকে হিজাবের লম্বা নিব। দশ থেকে বারো বছর বয়সী মেয়েদের জন্য এখানে পঁয়ত্রিশ থেকে ছত্রিশ ইঞ্চি লম্বা দিতেছি, যার যতটুকু প্রয়োজন হয় আপনি নিয়ে নিতে পারেন। এরপর এক ইঞ্চি করে বাড়তি কাপড় নিতেছি, নিয়ে এভাবে সুন্দর করে মার্জিন করে আমরা ঠিক এইভাবে রাউন্ড শেপ করে কাটিং করব, তাহলেই hijab cutting হবে। এখানে দুই হাত বহরের কাপড় হওয়ার কারণে অল্প একটু জায়গা জয়েন পড়ছে, তো আমরা এই কাপড় দিয়ে এভাবে আমরা জয়েন্টটা করে নিব। যদি আড়াই হাত বহরের কাপড় নেন তাহলে কিন্তু কোনো প্রকার জয়েন দিতে হয় না। দুই হাত বহরের কাপড় দিয়ে তৈরি করলে জয়েন দিতে হয়। ঠিক এইভাবে জয়েনের কাপড়টিকে কেটে নিতে হবে। দেখেন এটা হচ্ছে জয়েন্টটা হবে পিছনের পাটে। হিজাবের সবসময় যদি এইভাবে জয়েন হয় তাহলে পিছন পাটে জয়েন হবে। এখন এখানে ক্যাপ হবে, এখানে একটু কেটে নিলাম। এরপর নেকাবের থেকে যে সাইডের যে কাপড়টা বাড়তি আছে সেই কাপড়টা দিয়ে আমরা ক্যাপ বা টুপি তৈরি করব হিজাবের। এভাবে ডাবল ভাঁজ করার পর পাঁচ ইঞ্চি পরিমাণ নিলাম। নেওয়ার পর আমরা এখানে সমান করে কেটে নিব। আর এ পাশে নিব আমরা লম্বায় নয় ইঞ্চি পরিমাণ। দশ থেকে বারো বছর বয়সী মেয়েদের জন্য নয় ইঞ্চি লম্বায় নিলাম, পাশে নিলাম পাঁচ ইঞ্চি অথবা সাড়ে চার ইঞ্চি নিলে হবে। ঠিক এভাবে নেওয়ার পর এখানে সমান করে নিতে হবে। এ পাশে আটকানো অংশ, এ পাশে খোলা অংশ, এভাবে রাখার পর এভাবে ডাবল ভাঁজ করতে হবে। ভাঁজ করার পরে যে খোলা অংশের এ সাইড থেকে সুন্দর গোল শেপ দিতে হবে। দেখেন এভাবে ক্যাপ বা টুপি এটাকে বলা হয়, ঠিক এভাবে কাটিং করতে হবে। ঠিক আছে, এটা হিজাবের ক্যাপ বা টুপি। তাহলে লম্বায় রাখছি নয় ইঞ্চি, পাশে রাখছি কত, পাশে হচ্ছে আমাদের সাড়ে চার ইঞ্চি। এভাবে আমাদের সেলাই করতে হবে। কিভাবে সেলাই করতে হয় সম্পূর্ণ ভিডিওটি দেখলে সহজে শিখতে পারবেন এবং কাপড়ের হিসাব একদম সহজভাবে আজকে শিখতে পারবেন। তো দর্শক, এখানে ক্যাপ বা টুপিটার মাপ আবারও দেখিয়ে দিলাম। এরপর এখানে দুই ইঞ্চি চওড়া ডাবল ভাঙ্গা কাপড় নিলাম। নেওয়ার পর এই ক্যাপের সোজা পাশে দেখেন এক ইঞ্চি বা হাফ ইঞ্চি একটু দূরত্ব রেখে আমরা এইভাবে সেলাই দিয়ে কাপড়টাকে বসিয়ে দিব। এটা হচ্ছে কুচির মতো দেখা যাবে। কপালে যে মানে মাথার উপরে যে ক্যাপ বা যে টুপিটা থাকবে সেই ক্যাপের উপরে আমরা এইভাবে হাফ ইঞ্চি পর পর ডাবল ভাঙ্গার কাপড় বসিয়ে নিলে এটা কুচির মতো দেখা যাবে। যখন ক্যাপটা পরবে বা হিজাবটা পরবে তখন কুচির মতো দেখতে হবে। তো এরপর দেখেন ক্যাপের অপর পাশ থেকে এভাবে সুন্দর করে মাথায় মাথায় একটা সেলাই দিয়ে বাড়তি যে কাপড়টা আমি লাগিয়ে নিলাম সেই কাপড়টাকে এই মাপে কাটিং করে নিতে হবে। ঠিক এভাবে সুন্দর করে কাটিং করতে হবে। দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে, এটি পরার পর আরও সুন্দর দেখা যাবে। মাঝখানে একটি চিহ্ন করে নিলাম। এখন এই যে কোনাটা আছে এখানে একটা চিহ্ন করব। এই কোনার থেকে ধরে এবং ক্যাপের যে কোনাটা আছে মাঝখানে যে চিহ্নটা করলাম সেই চিহ্নটা মিল করবো এভাবে। তো হিজাবের ঘেরের কাপড়টা সোজা পাশে রাখবো আর ক্যাপের কাপড়টা উল্টা পাশে এইভাবে বসিয়ে এইখানে দেখেন এক ইঞ্চি এক ইঞ্চি বা হাফ ইঞ্চি পরিমাণ কাপড়টা আফর দিয়ে আমরা সেলাইটা দিব। তো মাঝখান থেকে সেলাইটা এ পাশে হয়ে গেলে আবার মাঝখান থেকে সেলাইটা এ পাশে ঘুরিয়ে নিয়ে আবার এই পাশ পর্যন্ত নিয়ে আসবো। তাহলে আমাদের লম্বায় ছোট বড় হবে না এবং কি অ্যাকুরেট হবে। ঠিক একইভাবে এ পাশেও সেলাইটা দিব। এখানে সেলাইটা দেওয়ার সময় যেহেতু আড়া কাপড় এবং খাড়া কাপড় হয়, সেলাই দিতে একটু সমস্যা ফেস করতে হয়, তো এইভাবে আস্তে আস্তে করে দিবেন। আমি কিন্তু খুব স্লোভাবে দিয়ে দিলাম। এভাবে আমাদের এই যে ক্যাপটা বা টুপিটা অ্যাটাচ করার পর এই যে যেটা খাড়া কাপড় অর্থাৎ পায়ের অংশটাকে এইভাবে একটু একটু করে কেটে দিতে হবে, তাহলে চাপ সেলাই দিতে সুবিধা হবে। এভাবে দেখেন কেটে দেওয়ার পরে যেরকম কুচি কুচি বোঝা যাবে এটা হচ্ছে ক্যাপ। এভাবে লাগিয়ে নিলাম। আচ্ছা, এটাকে এখন উল্টো পাশ থেকে ঠিক এইভাবে সমান করে ধরতে হবে। ক্যাপের গোড়ার থেকে সমান করে ধরে এখান থেকে আপনারা সাড়ে দশ ইঞ্চি অথবা এগারো ইঞ্চি পর থেকে ফাঁকা রেখে সেলাই দিবেন। এটা মুখের জন্য। এখানে রাবার সেট করতে হবে।
এই সেলাইটা হাফ ইঞ্চি চওড়া করে ধরে একদম নিচ পর্যন্ত দিয়ে দিতে হবে, একটা করে সেলাই দিলে হয়ে যাবে। এরপরে যে সাইডে একটু জয়েন্ট ছিল, তো সেই জয়েন্টটা আমরা দিয়ে নেব। তো জয়েন্টের এখানেও কিন্তু মাঝখানে একটা জয়েন্ট আছে, ঠিক এরকম জয়েন্ট হবে। তো এই জয়েন্টটাকে মাঝখানে আমরা দিয়ে দিব। দেখেন উল্টা সিজার দেখে জয়েন করার পর সমান করে নিতে হবে। এটা হচ্ছে হিজাবের যে পিছনে পার্ট আছে, পিছনে পার্টের নিচের দিকে ঘেরের পার্টে জয়েন। তো ঘেরের কাপড়টা সোজা পাশে রাখার পর আর জয়েন্টের কাপড়টা উল্টা পাশে রাখবো, রেখে ঠিক এইভাবে সুন্দর করে একটা বারটেক দিয়ে জয়েন্টটা করে নিব। এই জয়েন্টটা দেওয়ার সময় আড়া খাড়া যে কাপড়টা আছে সবসময় আড়া কাপড়টাকে লুজ দিবেন, খাড়া কাপড়টাকে টান দিবেন, তাহলে সেলাই সুন্দর ফিনিশিং আসবে। কিছু কিছু ছোট ছোট সিক্রেট বিষয় আছে, সেই বিষয়গুলিকে আপনাদের বুঝতে হবে, তার জন্য নিয়মিত কাজ করতে হবে। এরপর এই সেলাইয়ের এখানে একটা চাপ সেলাই দিয়ে দিলাম, তাহলে এই সেলাইটা দেখতে সুন্দর হবে এবং কাপড়টি সুন্দর ফিনিশিংভাবে পরে থাকবে। এরপর নিচে চিকন করে হ্যাম সেলাই দিতে হবে। তো একসাথে দুইটা ভাঙ্গা সেলাই দেওয়ার সমস্যা, তার কারণে প্রথমে একটা ভাঙ্গা দিয়ে নিতেছি চিকন করে। প্রথমে আপনারা এভাবে একটা ভাঙ্গা দেওয়ার পর দ্বিতীয়বার আরেকটি ভাঙ্গা দিয়ে আরেকটি সেলাই দিবেন। আর যারা পারেন একসাথে দুইটা ভাঙ্গা দিয়ে সেলাই করতে পারবেন, সমস্যা নাই, যার যেভাবে সুবিধা হয় সে সেভাবে করবেন। তবে নতুনরা এই পদ্ধতিটা অবলম্বন করবেন, তাহলে কাজটা সুন্দর ফিনিশিংয়ে আসবে। আমি যেভাবে দেখিয়ে দিচ্ছি এভাবে করার চেষ্টা করবেন। নিচে হ্যাম সেলাই হয়ে গেলে এখন আমাদের নেকাব যে সেটিং করতে হবে, সেই নেকাবের চকের মার্জিন করতে হবে। তো পিছন পাটের এবং সামনের পাটের মিডল সেন্টারটা এভাবে মিল করতে হবে। ঠিক এভাবে মিল করার পর এইভাবে সমান করে বসাইতে হবে। ঠিক এইভাবে সুন্দর করে বসিয়ে নিতে হবে। এটা রাবার লাগানোর আগে করবেন, পরে করলে কিন্তু ভালোভাবে নেকাবের মার্জিনটা করতে পারবেন না। এভাবে দেখেন দুই সাইডে মার্জিন করবেন। তো এটা হচ্ছে নেকাবের ফিতা, যেটা মুখের সাথে নেকাবটা ভালোভাবে বান দিবে। লম্বায় আছে পনেরো ইঞ্চি বা ষোলো ইঞ্চি, পাশে আছে দুই ইঞ্চি পরিমাণ কাপড়। দুই সাইডে এভাবে ভাঙ্গা দিতে হবে। দেওয়ার পর আরেকটি ভাঙ্গা দিয়ে এই ফিতাটা তৈরি করতে হবে। ঠিক আছে, এই ফিতাটা থাকবে নেকাবের অংশের সাথে অ্যাটাচ। এই ফিতা দিয়ে আমরা যখন হিজাবটি পরব, নেকাবটি মুখের সাথে ভালোভাবে এই ফিতা দিয়ে বেঁধে রাখতে হবে। তো দেখেন এইভাবে ডাবল ভাঙ্গা দেওয়ার পর দুই সাইডে সেলাই দিতে হবে, তাহলে দেখতে বেশি সুন্দর লাগবে। আপনার এখন রুচির অনুযায়ী আপনি দিয়ে নেবেন, যার যেরকম ভালো লাগে সেইভাবে আপনারা ফিতাটা তৈরি করবেন। এভাবে দুইটা ফিতা হয়ে গেলে এখন আমরা নেকাবটা সেলাই করব। তো নেকাবের এখানে দেখেন এক ইঞ্চি যে পরিমাণ ভাঙার জন্য বাড়তি কাপড় রাখছিলাম, সেই কাপড়ের এখান থেকে হাফ ইঞ্চি পরিমাণ একটা ভাঙা দেওয়ার পর আরেকটি ভাঙা ঠিক এভাবে দিয়ে নিব। এই সেলাইটা দিতে হবে একদম সোজা করে, যাতে কোনো জায়গায় আঁকা বাঁকা না হয়। কারণ হচ্ছে এই সেলাইটা যেহেতু সবসময় সামনের দিকে থাকবে মুখের এখানে, যাতে দূর থেকে বা কাছ থেকে দেখতে যাতে সুন্দর হয়, সেলাইটা যাতে আঁকা বাঁকা না হয়, একদম ঘন করে সেলাইটা দিবেন।
এভাবে সেলাই দেওয়া হয়ে গেলে উল্টা পাশ থেকে আরেকটি চিকন করে সেলাই দিতে হবে। তো এই সেলাইটা একসাথে দুইটা ভাঙা দেওয়া যায় না, তো প্রথমে চিকন করে একটা ভাঙা দিয়ে নেবেন, যেহেতু নিচের দিকটা গোল শেপ করা আছে তার জন্য প্রথমে একটা ভাঙা দিয়ে একটা সেলাই দিবেন, এরপরে আরেকটা ভাঙা দিয়ে সেমভাবে আরেকটা সেলাই দিবেন, তাহলে নিচের সেলাইটা পাকাপোক্ত হবে, ঠিক আছে? এভাবে সেলাইটা কমপ্লিট করতে হবে। করার পর ঠিক এইভাবে রাখার পরে যে মাঝখান থেকে চার ইঞ্চি আর এই পাশে চার ইঞ্চি, মোট আট ইঞ্চি ফাঁকা রেখে ফিতা সেট করতে হবে। ফিতাটা দেখেন আমি কোন পাশ থেকে কোন পাশে ধরতেছি এবং ফিতাটা কোন পাশে যাবে, ঠিক ফিতাটা যখন বান দিব ঠিক এরকম হবে। তো আমরা মাঝখানে আট ইঞ্চি ফাঁকা রেখে আমরা ফিতা সেট করতেছি। আর বড়দের জন্য আমরা এখানে নয় ইঞ্চি ফাঁকা রাখি, আর ছোটদের জন্য সাত ইঞ্চি আট ইঞ্চি এরকম ফাঁকা রাখবো। এটা বাচ্চার বয়স বা বডি অনুযায়ী দিতে হয়। তো নেকাবটি কমপ্লিট করার পর এখন এইখানে দেখেন এইভাবে সমান করে বসাবো। এভাবে সমান করে বসানোর পর এখন আমাদের নেকাবটি যে সেট করব, এইখানে ঠিক এইভাবে একটু নিচের দিকে বাঁকা করে নিয়ে আমরা দেখেন চকের মার্জিন করে নিব, তাহলে নেকাবটি সেট করতে সুবিধা হবে। এভাবে মার্জিন করে নিব প্রথমেই। এরপর ঠিক এই যে নেকাবটি এইভাবে চিকন অংশের সাথে এভাবে বসিয়ে জাস্ট এই যে দাগ অনুযায়ী এইভাবে সেট করতে হবে, ঠিক আছে? তো তার আগে আমাদের মুখের এখানে যে ফাঁকা অংশটা সেখানে রাবার সেট করতে হবে। রাবার না দিলে এখানে সেফটি পিন বা আল আলপিন ব্যবহার করতে হবে। তো এখানে রাবার দিলে সব থেকে বেটার হয়। তো আমি এখানে রাবার দিয়ে দেবো, মাঝখানে সেলাইটা ফাটিয়ে দিলাম। এখানে রাবার আপনারা সবসময় চিকন রাবারটা ব্যবহার করবেন, ঠিক আছে? এখানে আমি চিকন রাবারটা সেট করব, কত ইঞ্চি নিব সেটাও দেখাবো। তো দেখেন আমার কাছে মোটা রাবার আছে, এটা কেটে নিতে হবে। তো এটা নিব আমরা পাঁচ ইঞ্চি লম্বায়। পাঁচ ইঞ্চি নেওয়ার পরে দেখেন এই যে দুই সুত পরিমাণ চিকন করে রাবারটাকে কেটে নিচ্ছি। যেহেতু আমার কাছে চিকন রাবার নাই তার জন্য মোটা রাবারটাকে কেটে চিকন করে নিলাম। এবার এরকম দুই টুকরা রাবার নেবেন পাঁচ ইঞ্চি লম্বা। নেওয়ার পর এই যে বাড়তি যে কাপড়টা আছে সে বাড়তি কাপড়ের ভিতরে সুন্দর করে বসিয়ে দিয়ে একটা বারটেক দিতে হবে। দেওয়ার পর এ রাবারটা টান দিয়ে নিতে হবে। টান দেওয়ার পরে সম্পূর্ণ কাপড়ের ভিতরে রাবারটা ঢুকিয়ে দিয়ে আমরা সেলাইটা দিব। আপনি চাইলে রাবার সহ সেলাই দিতে পারেন অথবা রাবারের বাহিরেও সেলাই দিতে পারেন, যেভাবে হোক রাবারটা এখানে অ্যাটাচ করতে হবে। এখানে রাবার পর্যন্ত অ্যাটাচ করার পর এখন এখানে যে ক্যাপের যে বাড়তি কাপড়টা, সেই বাড়তি কাপড় সহ একটা চাপ সেলাই দিয়ে দিব, তাহলে আমাদের সোজা সাইডে সুন্দর ফিনিশিং চলে আসবে। ক্যাপের আবার এই কোণার থেকে এ পাশে রাবার সেট করতে হবে, যেহেতু দুইটা রাবার দুই পাশে সেট করতে হবে একই পরিমাণ, ঠিক আছে? দেখেন রাবারটা সেমভাবে রাবারটা টান দিয়ে নিতে হবে, তাহলে কোনো প্রকার সমস্যা হবে না। টান না দিলে কিন্তু সমস্যা ফেস করতে হবে, এই জন্য রাবারটা ভালোভাবে টেনে নিতে হবে। দেওয়ার পর দেখেন এই যেরকম হবে, যখন হিজাবটা পরবে এই রাবারটা মুখের সাথে একদম ফিটিং হয়ে যাবে, ঠিক আছে? আলাদা করে কোনো সেফটি পিন ব্যবহার করতে হবে না। এভাবে মূলত কাজগুলো করতে হবে। খুবই সুন্দরভাবে আমি তৈরি করতেছি দেখেন। এখন এখানে নেকাবটি সেট করতে হবে।
তো নেকাবের সোজা সাইড থেকে এই যে ক্যাপের যে টুপিটা আছে সেই টুপির একদম নিচ থেকে ধরে এখানে একটা বারটেক দিব, অর্থাৎ ক্যাপের একদম কাছ থেকে ধরে জাস্ট সাত ইঞ্চি বা আট ইঞ্চি বা ছয় ইঞ্চি পরিমাণ আটক করে দিলে হবে। একইভাবে আবার এ পাশের যে ক্যাপটা আছে এ পাশের ক্যাপের মাথা থেকে ধরে এই যে নেকাবটা এইভাবে সুন্দর করে বসিয়ে দিবেন, পাঁচ ইঞ্চি বা সাত ইঞ্চি সেলাই দিয়ে আটক করে দিবেন, তাহলে হয়ে যাবে। তো চেষ্টা করছি ভিডিওতে সহজভাবে বোঝানোর জন্য এখানে কতটুকু পরিমাণ কাপড় লাগছে সেই সকল বিষয় এখন আপনাদের বিস্তারিত শেয়ার করব। তো দর্শক, এই হিজাবটি তৈরি করতে কাপড় নিছি দুই হাত বহরের দুই গজ বারো গিরা পরিমাণ। যদি বড়দের জন্য তৈরি করেন দুই হাত বহরের কাপড় নেবেন সাড়ে তিন গজ পরিমাণ, আড়াই হাত বহরের কাপড় নেবেন তিন গজ পরিমাণ। তাহলে আশা করি সুন্দরভাবে হিজাব তৈরি করতে পারবেন। ভিডিও ভালো লাগলে শেয়ার করবেন।